আজ আমরা এমন একটা বই নিয়ে কথা বলবো যা শুধু একটা বই নয়, একটা বিপ্লব। নেপোলিয়ন হিলের লেখা Think and Grow Rich. এই বইটা কিন্তু শুধু টাকা রোজগারের ফর্মুলা নিয়ে লেখা না, একদমই না, এর চেয়েও অনেক গভীর। এটা সাফল্যের পেছনের মনস্তত্ত্বটা শিখিয়ে দেয়, যা আজও লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে চলেছে।
বইটার একেবারে কেন্দ্রে রয়েছে এই সহজ কিন্তু ইনক্রেডিবলি পাওয়ারফুল কথাটা। একবার ভাবুন তো, আমাদের মাথার ভেতরে চিন্তাই আমাদের বাইরের দুনিয়াটা তৈরি করে। মানেটা কি দাঁড়ালো? মানে হলো, যদি চিন্তাকে কন্ট্রোল করা যায়, তাহলে নিজের ভাগ্যকেও কন্ট্রোল করা সম্ভব। আর এটাই কিন্তু অসাধারণ সাফল্য পাওয়ার প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ।
আর এটা কোনো মন গড়া কথাও নয়। Napoleon Hill প্রায় ২৫ বছর ধরে Andrew Carnegie, Henry Ford, Thomas এডিসনের মতো সেই সময় সবচেয়ে সফল মানুষদের সঙ্গে ওঠা বসা করেছেন, তাদের নিয়ে গবেষণা করেছেন। কেন? শুধু একটাই জিনিস খুঁজে বের করার জন্য, তাদের সাফল্যের আসল রহস্যটা কি।
তো চলুন আর দেরি না করে সে শক্তিশালী ব্লুপ্রিন্টটা দেখে নেওয়া যাক, যা চিন্তাকে সম্পদে পরিণত করার ক্ষমতা রাখে।
যে কোনো বড় ইমারত বানানোর আগে তার ভিতটা মজবুত করতে হয়, তাই না? সাফল্যের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক একই রকম। সবকিছু শুরু হয় মন থেকে। তাই চলুন প্রথমে সেই মানসিক ভিত্তিটা কিভাবে গড়তে হবে সেটা দেখে নিই।
Napoleon Hill বলছেন, সাফল্যের প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল একটা তীব্র ইচ্ছা বা বার্নিং ডিজায়ার। এটা শুধু আমি ধনী হতে চাই বলার মতো হালকা কোনো শখ না। এটা হলো এমন এক জ্বলন্ত আকাঙ্ক্ষা যা একজন মানুষের প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি ভাবনায় মিশে থাকে। এটাই তাকে দিনরাত তাড়া করে বেড়ায়। তাহলে এই ইচ্ছাকে একটা সত্যিকারের লক্ষ্যে পরিণত করা যাবে কি করে? হিল এর জন্য চারটে ক্লিয়ার কাট স্টেপ দিয়েছেন। এক, ঠিক কত টাকা দরকার সেই অঙ্কটা নির্দিষ্ট করতে হবে। কোনো অনেক টাকা নয়, একদম কাটায় কাটায়। দুই, সেই টাকার বদলে কি দিতে প্রস্তুত আছেন সেটাও ঠিক করতে হবে, কারণ দুনিয়াতে কোনো কিছুই বিনামূল্যে পাওয়া যায় না। তিন, একটা ডেডলাইন বা শেষ তারিখ ঠিক করতে হবে, যার মধ্যে লক্ষ্যটা পূরণ করতেই হবে। আর চার, একটা ডিটেলড প্ল্যান বানাতে হবে, আর দেরি না করে আজই এখনই প্রথম পদক্ষেপটা নিতে হবে। এই চারটে ধাপ একটা সাধারণ স্বপ্নকে বাস্তব লক্ষ্যে বদলে দেয়।
আচ্ছা, শুধু ইচ্ছা থাকলেই তো হবে না, এর সাথে লাগবে অটুট বিশ্বাস। মনে এমন একটা আস্থা থাকতে হবে যে লক্ষ্যটা পূরণ হবেই। মনে যদি বিন্দুমাত্র সন্দেহ থাকে তাহলে কিন্তু চলবে না। এই বিশ্বাসটা গড়ে তোলার একটা দারুণ উপায় হল অটোসাজেশন, মানে বারবার নিজেকে বলা, আমি সফল হব, আমি ধনী হব। এটা শুধু মুখে বলা নয়, এটা আসলে নিজের অবচেতন মনকে সাফল্যের জন্য প্রোগ্রাম করা।
ব্যাপারটাকে অনেকটা কম্পিউটারের নতুন সফটওয়্যার ইনস্টল করার মতো ভাবতে পারেন। বারবার পজিটিভ কমান্ড দিয়ে নিজের অবচেতন মনকে নতুন করে প্রোগ্রাম করা হচ্ছে। আর একটা সময়ের পর অবচেতন মন সেই কথাগুলোকেই সত্যি বলে ধরে নেয় আর লক্ষ্য পূরণের জন্য ভেতর থেকে একটা তাগিদ তৈরি করে।
বেশ, মানসিক ভিত্তি তো তৈরি হলো। এবার সময় এসেছে মাথার ভেতরের সেই ব্লু প্রিন্টটাকে বাস্তব দুনিয়ায় নিয়ে আসার। চলুন দেখি এর জন্য ঠিক কি কি জিনিস প্রয়োজন।
হিলের মতে সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ দিয়ে বড় কিছু হয় না। এর জন্য দরকার বিশেষায়িত জ্ঞান বা স্পেশালাইজড নলেজ। যেমন ধরুন, একজন অ্যাপ ডেভেলপারকে শুধু কোডিং জানলেই হবে না, তাকে মার্কেটিং আর ইউজারের সাইকোলজিটাও বুঝতে হবে। তবে সবচেয়ে জরুরি বিষয়টা হলো, শুধু জানলেই হবে না, সেই জ্ঞানটাকে কাজে লাগাতে জানতে হবে। আসল খেলাটা কিন্তু জ্ঞান আর তার সঠিক প্রয়োগের।
আমাদের মনের সবচেয়ে শক্তিশালী অস্ত্রগুলোর একটা হল কল্পনা শক্তি। হিল এটাকে বলেছেন মনের ওয়ার্কশপ। এখানে কিন্তু সমস্ত প্ল্যান, আইডিয়া আর সমস্যার সমাধান তৈরি হয়।
কল্পনা শক্তি আবার দুই রকমের। একটা হলো সিনথেটিক ইম্যাজিনেশন, যেটা পুরনো আইডিয়াগুলোকে নতুন করে সাজিয়ে দারুণ কিছু তৈরি করে। যেমন ধরুন উবার, পুরনো ট্যাক্সি সিস্টেম আর নতুন টেকনোলজিকে মিলিয়ে একটা নতুন ব্যবসা তৈরি করেছে। আর দ্বিতীয়টা হলো ক্রিয়েটিভ ইম্যাজিনেশন, যেখান থেকে আসে একেবারে নতুন যুগান্তকারী সব আইডিয়া, যেমনটা হয়েছিল আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটির ক্ষেত্রে। সফল মানুষেরা এই দুই ধরনের কল্পনা শক্তিকেই কাজে লাগায়।
ইচ্ছা, বিশ্বাস, জ্ঞান আর কল্পনা, এই সব কিছুকে একসাথে মিলিয়ে একটা গোছানো পরিকল্পনা তৈরি করতে হবে। আর একটা কথা মাথায় গেঁথে নিতে হবে, প্রথম প্ল্যান যদি ফেল করে তাতে ভেঙে পড়লে চলবে না। সফল মানুষেরা প্রয়োজনে বারবার প্ল্যান বদলায়, কিন্তু তাদের লক্ষ্যটা একই থাকে। তাই প্ল্যান ফেল করলে প্ল্যান বদলাতে হবে, লক্ষ্য নয়।
প্ল্যান তো তৈরি হলো, কিন্তু আসল পরীক্ষা শুরু হয় এখন। যে কোনো বড় লক্ষ্যের পথেই বাধা আসবে। সেই বাধাগুলোকে পেরিয়ে যাওয়ার শক্তিটাই হল সাফল্যের আসল চাবিকাঠি।
আচ্ছা, একটা প্রশ্ন, যারা জীবনে সফল হতে পারে না তাদের সবচেয়ে বড় দুর্বলতাটা ঠিক কোথায়? একটু ভাবুন তো।
উত্তরটা হলো সিদ্ধান্তহীনতা। Napoleon Hill তার গবেষণায় দেখেছেন, যারা সফল তারা খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেন এবং সেই সিদ্ধান্তে একেবারে পাথরের মতো অটল থাকেন। আর অন্যদিকে যারা অসফল তারা সিদ্ধান্ত নিতেই অনেক দেরি করে, আর নিলেও খুব সহজে অন্যদের কথায় প্রভাবিত হয়ে সেটা বদলে ফেলে।
একবার যখন কোনো সিদ্ধান্ত নিয়ে নেওয়া হলো, তখন দরকার স্থিরতা বা পারসিস্টেন্স। ব্যাপারটা অনেকটা নদীর মতো। চলার পথে হাজারটা পাথর আসবে, বাধা আসবে, কিন্তু নদী ঠিকই নিজের পথ খুঁজে নেয়। স্থিরতা হল ইচ্ছাশক্তির সেই জেদ যা হাজারটা নায়ের পরেও আপনাকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যায়।
হিল এখানে একটা অসাধারণ কনসেপ্টের কথা বলেছেন, মাস্টার মাইন্ড। তার মতে কোনো বড় সাফল্যই একা একা অর্জন করা প্রায় অসম্ভব। ভাবুন তো হেনরি ফোর্ড, টমাস এডিসন আর হার্ভে ফায়ারস্টোনের কথা। তারা একে অপরের মাস্টারমাইন্ড পার্টনার ছিলেন। যখন দুই বা তার বেশি মানুষ একই লক্ষ্য নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, তখন তাদের মিলিত জ্ঞান আর শক্তি একটা অবিশ্বাস্য গতি তৈরি করে। এটাই মাস্টারমাইন্ডের আসল পাওয়ার।
যখন এই সমস্ত নিয়মগুলো লাগাতার অনুশীলন করা হয়, তখন নিজের মধ্যে একটা অদ্ভুত ক্ষমতা তৈরি হতে শুরু করে। হিল এটাকে বলেছেন ষষ্ঠ ইন্দ্রিয়। এটা আসলে কোনো ম্যাজিক না, এটা হলো একটা প্রখর ইন্টুইশন বা অন্তর্দৃষ্টি। কোনো কারণ ছাড়াই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা চলে আসে, কারণ অবচেতন মনই তখন সঠিক পথের সিগন্যাল দিতে শুরু করে।
তাহলে এতক্ষণ ধরে আমরা যা কিছু নিয়ে কথা বললাম সেটা আসলে কি? সেটা হলো ব্যক্তিগত সাফল্যের একটা কমপ্লিট ব্লুপ্রিন্ট। এটা চিন্তাকে সম্পদে পরিণত করার একটা প্রমাণিত রাস্তা। চলুন পুরো বিষয়টা একবার ঝালিয়ে নেওয়া যাক। সব কিছু শুরু হয় একটা চিন্তা থেকে। সেই চিন্তার জ্বালানি হলো একটা তীব্র ইচ্ছা। অটুট বিশ্বাস তাকে বাস্তবে পরিণত করার শক্তি দেয়। একটা গোছানো প্ল্যান তাকে জীবন্ত করে তোলে। স্থিরতা বা জেদ বিজয় এনে দেয়। আর একটা মাস্টারমাইন্ড গ্রুপ সেই শক্তিকে হাজার গুণ বাড়িয়ে দেয়। এটাই হলো সাফল্যের সেই সিক্রেট ফর্মুলা। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই শক্তিশালী নীল নকশাটা হাতে পাওয়ার পর নিজের চিন্তাকে সম্পদে পরিণত করার জন্য প্রথম পদক্ষেপটা কি হতে চলেছে? উত্তরটা ভাবার এবং আজই শুরু করার।